আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং নির্বাচন কমিশনার সহ সরকারি সিভিল কর্মকর্তাদের সাথে একটি যৌথ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নির্বাচনের যে অগ্রগতি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা এবং নির্বাচনের যে প্রতিবন্ধকতা, এই সকল বিষয়গুলো এই আলোচনা সভায় উঠে এসেছে। এই আলোচনা সভায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বলেছেন যে
রোবাস্ট পেট্রোলিং, তোমরা বসে থাকবা না প্লিজ। আইদার ওনার রিকুইজিশন করে গাড়ি দিবে অথবা you hire your vehicle. বসে থাকা যাবে না যে গাড়ি নাই, ইয়া নাই, আমি পেট্রোল করবো না, এগুলো যেন না হয় প্লিজ। অলওয়েজ রোবাস্ট পেট্রোলিং এর মাধ্যমে এলাকার নিরাপত্তা বিধান করতে হবে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু করতে এবং যে কোনো প্রতিবন্ধকতা দূর করতে বাংলাদেশের পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনী পর্যন্ত প্রত্যেকটি বাহিনী যৌথভাবে কাজ করছে এবং বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি সংখ্যক পুলিশ সদস্য, সেনাবাহিনী সদস্য, BGB, RAB, civil Ansar, BDP সব সদস্য সম্মিলিত যে মাঠে থাকার যেই দিক নির্দেশনা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, এই সকল সদস্যরা মাঠে থাকবেন এবং নির্বাচনকে যাতে কোনো পক্ষ বাধাগ্রস্ত করতে না পারে সেটা তারা কঠোর হস্তে দমন করবেন। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান বলেছেন, সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বা এই যে বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ সহ বিজিবি, র্যাব সবাই উদ্দেশ্য করে বলেছেন যে সবাই মাঠে ডিপ্লয় থাকবেন, কিন্তু যানবাহনের অভাবে আপনারা টহল দিতে পারবেন না, পেট্রোল দিতে পারবেন না, সেটা করা যাবে না। যেই যেই অঞ্চলে যেই যে দায়িত্বে থাকবেন সেই জায়গার যারা ম্যাজিস্ট্রেট আছেন বা টিউনো এসিল্যান্ড আছেন, তারা যদি এই প্রশাসনের লোকজনদেরকে, মানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তাদেরকে যে পর্যাপ্ত যানবাহনের ব্যবস্থা সেটা যদি করতে পারেন, রিকুইজিশন করে তারা দিতে পারেন, দিবেন। সেটা যদি সরকার মানে সেই প্রশাসনের পক্ষ থেকে যদি দিতে না পারেন, তাহলে যার যার অবস্থান থেকে তারা যাতে মানে যানবাহনের ব্যবস্থা করে পেট্রোল দিতে হবে, যাতে কোনো প্রকার যারা ভোট ছিনতাই করতে চায়, সন্ত্রাসী করবে বা ভোট কেন্দ্র দখল করবে, অবৈধভাবে সিল মারা, এই সমস্ত বিষয় যাতে কেউ করতে না পারে সেই জায়গায় সচেষ্ট থাকতে হবে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্য থেকে আমি যেটা অন্ততপক্ষে পেয়েছি, তিনি যেটা বোঝাতে চেয়েছেন, বিগত দিনে আমরা দেখেছি যে SheikhHasina র সময় যে আমিডামি নির্বাচন, মধ্যরাতের নির্বাচন অথবা দিনের ভোট রাতের নির্বাচন, আরও কত কিছু হয়েছে না, সেই সময় দেখা যাচ্ছে সেনাবাহিনীর যে গাড়ির পেছনে পেছনে জনগণ দৌড়াচ্ছে যে আমরা ভোট দিতে গিয়েছি, আমাদের ভোট দিতে দিচ্ছে না। এইবার যাতে অন্ততপক্ষে সেটা না হয়, প্রত্যেকটা কেন্দ্রে আপনারা জানেন যে বডি ক্যাম্প থাকবে, তো সেই বডি ক্যাম্পের আওতাধীন কিন্তু এই বাহিনীগুলোর একটি টিম থাকবে। তারা যখনই এরকম কোনো খারাপ প্রতিকূল অবস্থায় থাকবে, সাথে সাথে সেই জায়গায় যাতে ফোর্স যেতে পারে, সে কথাটা তিনি বলেছেন। ঠিক তার সাথে সাথে বলেছেন যে এই যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের নিয়ে নানা ষড়যন্ত্র এবং নানা অপপ্রচার বিভিন্ন জায়গা থেকে প্রচারিত হয়, তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছেন এরকম কোনো কাজ বাংলাদেশে হচ্ছে না। তারপরেও সংখ্যালঘু ভাইরা যাতে নিরাপদে নির্দ্বিধায় কেন্দ্রে যেয়ে তাদের ভোটটা দিতে পারে, সেই জন্য তাদেরকে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী বা এই যৌথ বাহিনীর পক্ষ থেকে তাদেরকে এটা আশ্বস্ত করতে হবে যাতে তারা নির্বাচন কেন্দ্রে যেয়ে অবাধে সেই নির্বাচনে ভোটটা দিতে পারেন।
হাইট বিভিন্ন কর্নার থেকে তুলে মাইনরিটিদের প্রতি এই করা হচ্ছে, ওই করা হচ্ছে, which is not true, exaggerated information. তারপরেও তাদের প্রতিও আমাদের একটা বিশেষ যত্ন নিতে হবে যেন ওনারা নির্ভয় বাসা থেকে বের হয়ে ভোট কাস্ট করে ফেরত আসতে পারে। অ্যাপ্লিকেবল ফর অল the যত ভোটার আছে সবার জন্য এটা অ্যাপ্লিকেবল। ইনশাআল্লাহ এই কাজটা আমাদের হবে।
এর সাথে সাথে তিনি আরও অনেকগুলো বিষয় সামনে এনেছেন যাতে এই যে বিগত দিনগুলোতে কখনো সেনাবাহিনীর সাথে নৌবাহিনী এবং বিমান বাহিনী মানে কম্বাইন্ড যৌথভাবে কখনো কাজ করেনি, এবারই প্রথমবারের মতো তারা এই কাজটা করছেন। এই জায়গায় ড্রোন থাকবে কেন্দ্রগুলো মনিটর করার জন্য এবং সেনাবাহিনী এবং এই যে যৌথ বাহিনী কেন্দ্রের ঠিক কাছে থাকতে পারবেন, মানে যে কেন্দ্রের মাঠ পর্যন্ত বা ভিতর পর্যন্ত তারা যেতে পারবেন, একেবারে ভিতরে না গেলেও। সুতরাং এবারে যে নির্বাচনটি হবে, এই নির্বাচনটিতে মানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে DrMuhammadYunus এর পক্ষ থেকে তিনি আগেই জানিয়েছিলেন যে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে মানে গ্রহণযোগ্য এবং ভালো একটু নির্বাচন করবেন। এর সাথে সাথে যেহেতু ওয়াকারুজ্জামানের আজকের যেই বক্তব্যটি শুনলাম, তার যে বডি ল্যাঙ্গুয়েজ এবং তার যে টোন এবং তার যেই অধীনস্থ অফিসারদেরকে তিনি যেভাবে শক্ত ভাষায় বলছেন যে সবাইকে মানে একেবারেই দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, মানে ডিপ্লয়েড থাকবে রাজপথে কিন্তু কাজ করলো না, টহল দিল না, টহলে থাকলো না, সেরকম কিন্তু করা যাবে না। এবং এই জায়গায় পুলিশের সাথে সাথে আনসার, বিডিবি, বিজিবি, র্যাব থেকে শুরু করে নৌবাহিনী, বিমান বাহিনী, সিভিল সবাই একত্রিত হয়ে এই নির্বাচনটাকে সুষ্ঠু করার জন্য যতটুকু সম্ভব, যা যা করা সম্ভব এই বাহিনীর পক্ষ থেকে বা যৌথ বাহিনীর পক্ষ থেকে এবার সেটা করা হবে, এমন কিন্তু আশ্বস্ত করা হয়েছে। তবে আমি যেই বিষয়টি আজকের এই বক্তব্য বা এই সভা শেষে তাদের বক্তব্য বা তাদের বডি ল্যাঙ্গুয়েজ থেকে যেটা আমি দেখতে পেলাম যে এই যে নির্বাচনটি আসছে, এই নির্বাচনটি যদি কোনো দল বা কোনো পক্ষ থেকে যদি তারা চিন্তা করেন যে নির্বাচনে কারচুপি করবেন বা নির্বাচনে ভোট কেন্দ্র দখল করবেন, তাহলে হয়তো বা এইটা এইবারের নির্বাচনে আর সম্ভব হবে না। এবং এই নির্বাচনটি যে বাংলাদেশের সবচাইতে সুষ্ঠু একটি নির্বাচন এবং সবচাইতে গ্রহণযোগ্য একটি নির্বাচন হতে যাচ্ছে, সেটা আমরা নির্দ্বিধায় বলতে পারি। এখন ভোট কেন্দ্রে যে জনগণকে ভোট দিতে হবে, কোনো পক্ষের ভয় ভীতি অথবা কোনো পক্ষের উচ্ছৃঙ্খল কথাবার্তায় বা প্ররোচনায় যদি ঘরে বসে থাকেন তাহলে কিন্তু হবে না। সবাইকে এইবার নির্বাচনে ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিতে হবে, এই গণভোটকে বিজয়ী করতে হবে এবং যেই প্রার্থীকে আপনাদের পছন্দ সেই প্রার্থীকেই ভোট দিতে হবে। অবশ্যই প্রার্থীটা হতে হবে দুর্নীতি মুক্ত, তার সাথে কোনো চাঁদাবাজি, লুটতরাজের কোনো দাগ বা কালিমা নাই, এরকম প্রার্থীকে আপনারা ভোট দিবেন। তার সাথে সাথে অন্ততপক্ষে এটা মনে রাখবেন যে তার কিন্তু কোনো ব্যাংক লোন নাই বা ঋণ খেলাপি না, এমন প্রার্থীকে ভোট দিবেন। ঋণ খেলাপি প্রার্থী, এটা জামাত ইসলামের হোক, এটা BNP র হোক, এটা আমি হই, আমার ভোট দেওয়ার কোনো দরকার নেই। সবশেষ আবারও বলি, বাংলাদেশের এবারের নির্বাচনটি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যেভাবে কথা বলছেন, সব বাহিনীগুলো যেভাবে চেষ্টা করছেন, আশা করি একটি সুন্দর নির্বাচন হবে এবং সরকারের পক্ষ থেকে সেই সদিচ্ছাটা আমরা দেখছি, যদি না তলে তলে কোনো মেকানিজম না হয়। তবে এই পর্যন্ত দেখা মতে আমার যেটা বিশ্বাস যে নির্বাচন কেন্দ্র দখল করে কেউ ভোট ছিলাতে পারবে না এবার, এমনকি নির্বাচনের ওই ভোট মানে উল্টাপাল্টাও কেউ করতে পারবে না। এবং সবার দায়িত্ব হচ্ছে কি, নির্বাচন শেষে প্রত্যেকটা কেন্দ্রের প্রত্যেকটা বুথের ফলাফল নিজেরা হিসাব করে লিখে রাখবেন। একেবারে শেষ সময় যেই ফলাফলটা প্রচার করবে সেই ফলাফলের সাথে সব বিষয়গুলো একত্রে মিলিয়ে আপনারা দেখবেন ঠিক আছে কিনা। তাহলে আমার মনে হয় না যে আবার ওই যে নির্বাচন কেন্দ্রে কোনো অপকর্ম হলো না, কিন্তু অন্য জায়গায় যদি কোনো মেকানিজম হয় সেটাও যাতে প্রতিহত করা যায়, সেই জন্য সবাইকে কিন্তু সচেষ্ট থাকতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।